আগের দিন রাত্রে ভেজানো ছিল কিছু কাঁচা ছোলা নিয়েছি, এগুলো সেদ্ধ করে নেব। আর এই যে একটা চাল কুমড়ো আছে, এই চাল কুমড়োটা দিয়ে আজকে একটা পদ বানাবো, চলুন। আর এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, এগুলো কেটে নেবো, ধুয়ে পরিষ্কার করে নেবো। আমি কিছু বাটার জন্য মশলা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা, এগুলো একসঙ্গে বেটে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা বেটে নেবো আর পেঁয়াজটা কুচো কুচো করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, তার সাথে নিয়ে নেব সাদা ও কালো সর্ষে, একসঙ্গে বেটে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে। তার সাথে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। কুচনো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজবো। তার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, এগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে কাতলা মাছের মাথাটা ভালো করে ভাজা হচ্ছে, তার সঙ্গে দিয়ে দেবো কিছু কসুরি মেথি। এটা একটা আলাদা স্বাদ ও সুগন্ধ আনে। মাথাগুলো একটু ভেঙে দেবো, মাছের মাথা থেকেও খানিকটা তেল বেরোবে। মাছের মাথা থেকেও কত তেল ছেড়েছে। পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, এবার অন্য উপকরণ বা মশলা দেবো। করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আদা, রসুন ও লঙ্কা আর সর্ষে বাটাটা। অসাধারণ একটা সুগন্ধ ছড়িয়েছে। দিয়ে দেবো মশলা, এই যে বাটাটা, সর্ষে বাটা, রসুন আদা বাটা জলটা। দেবো চার চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, চার চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর চার চামচের হাফ চামচ ধনে গুঁড়ো।
মশলাটা কষবো ভালো করে মাছের মাথার সঙ্গে, সম্পূর্ণ হালকা আঁচে কষবো। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আর একটু ভালো করে কষবো, আর একটু ভাঙার চেষ্টা করব। এর ভেতর তেল আছে, তেলগুলো বেরিয়ে যাবে, সমস্ত উপকরণে চলে যাবে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলাগুলো। ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আলুগুলো দিয়ে দেবো। আমি এখানে সরু সরু করে কেটে রেখেছি। এইবারে দিয়ে দেবো চাল কুমড়োগুলো। ওপর থেকে স্বাদ পরিমাণ মতো নুন, নুনটা একটু কম দিলাম, পরে লাগলে দেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। কিছু গরম মশলা। এবার একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। সময় মতো ফিরে আসবো। তিন মিনিট মতো হয়ে গেছে, আমি একটু ওলট পালট করে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। সময় মতো ফিরে আসবো। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখে নেবো কিরাম আছে। ভালো করে উপকরণগুলো মিশিয়ে দেবো। আলু সুন্দরভাবে গলে গেছে, চাল কুমড়োও গলে গেছে, আর একটু হবে, আর ঢাকা দেবো না। নুনটা দেখে নেবো, ঠিক আছে। এবার শুকনো শুকনো নামাবো। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আজকে এই রান্না হবে। গ্যাসের আগুনটা এবার বাড়িয়ে দেবো। সময় হয়ে গেছে নামিয়ে নেওয়া। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এইবার যেটা করব, আমি একটু মিষ্টি দেবো। চাল কুমড়ো তো যে কোনো পদে একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্স আসে আর টেস্ট।
রান্নাটা রান্নাটা কত সুন্দর হয়েছে দেখে বোঝা যাচ্ছে, বিন্দু বিন্দু তেল ছেড়ে এসেছে। পুরো রান্নাটা ভালোভাবে তৈরি করেছে মশলাপাতির সঙ্গে নিয়ে, অসাধারণ টেস্ট। কাতলা মাছ দিয়ে চাল কুমড়োর। এবারে নামিয়ে নেব, শুকিয়ে গেছে পুরো জলটা।
শিবেরদের বাড়ি করলো, মাম্পিদের বাড়ি সব, তারপরে আলোদের বাড়ি, এই সম্পদের বাড়ি।
প্রচণ্ড গরম।